নাচরান থেকে ষাট জন খ্রিস্টান পাদ্রি বিশ্বনবীর সাথে দেখা করতে এসেছিলেন তারা যখন দেখা করতে এসেছে মদিনার বাজারে তারা দাঁড়িয়েছে ইন দ্য মেন টাইম জোহরে রাজানের সময় মসজিদে নবী থেকে আজান হচ্ছে সমুধু রাজানের ধ্বনি শুনে তারা থমকে দাঁড়িয়েছে বাজারে দেখতে লাগলো আজান হওয়ার সাথে সাথেই ব্যবসায়ীরা দৌড় মসজিদে কিন্তু কি আজিব তামাশা তাদের নাজরান দেশে ব্যবসায়ীরা যেমনি দোকানপাট বন্ধ করে ছুটে মদিনার মোহাম্মদ সাহা ইসলামের উম্মতেরা দোকান বন্ধ করে ছুটে না দোকান যে যার যার দোকান যেরকম ছিল ওইভাবে রেখেই দৌড় স্বর্ণের দোকানদার স্বর্ণটন রাইখান আমাজে তো এই দৃশ্য দেখে খ্রিস্টান রবাক কয় থাক আর দেখা করার দরকার নাই কিভাবে মোহাম্মদ সাহা গোটা বিশ্ব কবজা এনেছে এই দৃশ্য দেখে আমরা বুঝতে পেরেছি তারপর অনেকে বললো এত দূর থেকে এসেছি মিটিংটা করে যাই জোহরের নামাজের পর তাদের দুধ যে বললো খ্রিস্টান পাদ্রী এসেছে ষাট জন দেখা করতে চায় বিশ্বনবী বিপাকে পড়ে গেলেন হাই হাই কই বসতে দিব আমার তো তাদের মতো রাজপ্রাসাদ নাই এক সাহাবি বললেন রাসুল আল্লাহ পাহাড়ের পাশে ছায়া আছে চলেন ওইখানে বসি আল্লাহ রাসুল বললেন একটা কথা বললা এরা খ্রিস্টান মেহমান এদেরকে নিয়ে ছায়ের আরেক সাহাবি বলল রাসুল আল্লাহ আমার খেজুর বাগান খেজুর পেডেছি খেজুর পাতা দিয়ে একটা বিছানা করে দেয় ওইখানে বসি কেমন হয় রাসুলসাম বললেন না